শাহজাদি এখন উপজেলার নির্বাহী কর্মকর্তা অর্থাৎ ইউনু অফিসার। বন্ধুরা, এবার জমে যাবে ইসলামিক বউ নাটকের 5 নম্বর ভিডিওটি। বন্ধুরা, আমাদের আজকে ভিডিওর মূল বিষয়ে চলে যাওয়ার আগে তোমাদের কাছে অনুরোধ, আমাদের meheraz Fact চ্যানেলটি তোমরা সবাই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। বন্ধুরা, তোমরা কে কে ইসলামিক বউ নাটকের প্রত্যেকটি ভিডিও দেখেছো প্লিজ কমেন্ট বক্সে জানাবে, তোমাদের মূল্যবান কমেন্ট আশা থাকলাম। আর বন্ধুরা, আমাদের আজকে ভিডিওটি তুমি কোন জায়গা থেকে দেখতেছো তা কিন্তু অবশ্যই জানাবে। তবে অবশ্যই অবশ্যই আমাদের meheraz Fact চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে আমাদের বন্ধু হতে চাইলে। আর বন্ধুরা, কমেন্টে জানাবে তোমাদের কাছে ইসলামিক বউ নাটকটি কেমন লাগে। তোমাদের প্রত্যেকের কমেন্টে উত্তর দেবো আজকে ভিডিওর মাধ্যমে। বন্ধুরা, তোমাদেরকে এখন বলে দিই ইসলামিক বউ নাটকের শেষ ভিডিও অর্থাৎ 5 নম্বর ভিডিও কবে আসবে, কবে দেখতে পারবে তোমরা। বন্ধুরা, ইসলামিক বউ নাটকের শেষ ভিডিওটি অর্থাৎ 5 নম্বর ভিডিওটি দেখতে পারবে আগামী বৃহস্পতিবার। আগামী বৃহস্পতিবার আসবে। বন্ধুরা, কী কী ঘটতে চলেছে তা এখন জানিয়ে দিই। বন্ধুরা, ইসলামিক বউ নাটকের 5 নম্বর ভিডিওতে দেখতে পারবে। বন্ধুরা, ইতিমধ্যে তোমরা সবাই দেখেছো শাহজাদি বিসিএস পরীক্ষার জন্য প্রস্তুতি নিয়েছে। বন্ধুরা, ইসলামিক বউ নাটকের 5 নম্বর ভিডিওতে দেখতে পারবে শাহজাদি বিসিএস পরীক্ষায় উত্তীর্ণ হয়ে যাবে, সারা বাংলাদেশের মধ্যে প্রথম হবে। এরপর সেই উপজেলা নির্বাহী কর্মকর্তা হিসেবে যোগদান করবে। অন্যদিকে রবীন্দ্র পরিবার একেবারে ধ্বংস হয়ে যাবে। একটা সময় দেখা যাবে ইউনু অফিসে অর্থাৎ উপজেলা নির্বাহী কর্মকর্তার অফিসে যাবে রবিন এবং রবিনের সপরিবার। এরপর উপজেলা নির্বাহী কর্মকর্তা অর্থাৎ শাহজাদিকে দেখে সবাই চমকে উঠবে। বন্ধুরা, এবার খেলা জমে যাবে। বন্ধুরা, তোমরা সবাই আগামী ভিডিওতে দেখতে পারো জমজমাট ভিডিওগুলো এবং দৃশ্যগুলো। বন্ধুরা, আমাদের আজকে ভিডিওর মধ্যে লাইক টার্গেট থাকবে মাত্র মাত্র 300টি। সবাই ছোট্ট টার্গেট দিয়ে পূরণ করে দিবে। আর তুমি কোন জায়গা থেকে আমাদের আজকে ভিডিও দেখতেছো তা কিন্তু অবশ্যই জানাবে। তোমাদের মূল্যবান কমেন্টে আশায় থাকলাম। ধন্যবাদ সবাইকে, ভালো থাকো, সুস্থ থাকো, সবাই আমাদের meheraz ফ্যাক্টের সাথে থাকো। আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। আর তুমি কোন জায়গা থেকে আমাদের আজকে ভিডিও দেখতেছো তা কিন্তু অবশ্যই জানাবে। আর বন্ধুরা, Islamic Bou নাটকের নিত্য নতুন আপডেটগুলো নিয়ে আমি meheraz আছি তোমাদের সাথে সব সময়।
বন্ধুরা।
সবাই আমার চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। বাই বাই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই অপেক্ষায় থাকো।
মোবাইল নেই না এখন আইও।